গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আমি তোমাদের দেখাবো আমার ঠাকুর ঘর। চলো দেখাই আমার ঠাকুর ঘর। আমি ঠাকুর ঘরে আছি এখন, পুজো জোগাড় করা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো আমার ঠাকুর ঘরটা, কী কী ঠাকুর আছে আমাদের ঠাকুর ঘরে। ঠিক আছে, এইটা হচ্ছে ঠাকুরের জোগাড় হয়ে গেছে। আমাদের গোলু বাবাকে চান করানো হয়ে গেছে। এটা একটা ফুল, এই দেখো, এইটা শিব আছে, একটা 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 লক্ষ্মী গণেশ আছে। আর এটা মনে হয় কি ঠাকুর আমি অতটা বলতে পারবো না, যে বাঘের পিঠে বসে, না হ্যাঁ বাঘের পিঠে বসে আছে ঠাকুর। এইখানে একটা শিব আর কালী আছে। এই দেখো আমাদের গোলু বাবা, গোলু বাবা সোয়েটার পরে বসে আছে। এখানে দুটো শিব, একটা গণেশ, এটা লক্ষ্মী, এটা নারায়ণ। আমাদের ঘরে নারায়ণও আছে। এইদিকে আছে যীশু খ্রিস্ট, তারপরে লোকনাথ বাবা, বজরংবলী, গণেশ, দুটো লোকনাথ বাবা আছে, মনসা আছে, নারায়ণ আছে, জগন্নাথ আছে। এটা হচ্ছে সরস্বতী ঠাকুর, শীতকালে এখন ঢাকা দেওয়া আছে। চলো, এটা হচ্ছে লক্ষ্মীর, যে লক্ষ্মী আছে এটাতে। এখানে মঙ্গলচণ্ডী আছে, মা মনসা আছে, এই ঘটে আছে জগৎগৌরী। ওই দেখো অনেক ঠাকুরের ফটো আছে, মা কালীর চরণ আছে, সব আছে। এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ওইখানে গোলু বাবা শুয়ে থাকে। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। দেখো ঠাকুর ঘরের বাইরে, ঠাকুর ঘরের বাইরে আমার দুটো ওরা দেখো কি করে বেড়ায়। তো ওয়েদারটা এখন সবে সবে রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে। চলো ভিডিওটা কেমন লাগলো বলো। টাটা।